Hello friend, this is Rose, welcome to North Sikkim. আমরা যাচ্ছি নর্থ সিকিম। এই যে নর্থ সিকিমের পথে আমরা এখন রওনা দিচ্ছি। আমরা যাব Sikkim, North Sikkim zero point. তো দেখো, এই যে আমরা লাচুং এসে পৌঁছালাম। তো এখানে এসে আমাদের বরাদ্দকৃত সেই হোটেলে আমরা বেঙ্গলি ফুড খাচ্ছি, ডাল ভাত। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, রাতের ডিনার করলাম এখানে এসে। তো জমিয়ে খানা টানা খেয়ে এখানেই আমাদের রাত্রি যাপন। এবং খুব সকাল সকাল উঠে আমরা এই দেখো জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে পথে আস পেলাম বাটারফ্লাই ওয়াটারফলস। এই দেখো বাটারফ্লাই ওয়াটারফলসে এসে আমরা একটু ছবি টবি ভিডিও করলাম। কি সুন্দর ঝর্ণা দেখো, অসাধারণ সত্যি। এই জিরো পয়েন্ট যেতে যেতে অনেকগুলো কিন্তু টুরিস্ট স্পট আসছে, আমরা বাকিগুলো দেখালাম না, আমরা শুধু জিরো পয়েন্টটা দেখাবো। এই যে চলে আসছি জিরো পয়েন্ট, দেখো কি বরফ, এ যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। তোমরা যদি এই স্বর্গের সুখ পেতে চাও, উপভোগ করতে চাও এই সুন্দর স্বর্গময় সেই জিরো পয়েন্টের ভিউটা, তাহলে আজই চলে আসো। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখো আমার বাচ্চা কি আনন্দ করতেছে। সত্যি এই ভিউটা দেখার জন্য পাঁচটা বছর অপেক্ষা করেছি, ভাবা যায়। কখনো ব্যাটে বলে এক হয়নি বলে আসতে পারিনি, আজ এসেছি। এ যেন স্বর্গের সুখ উপভোগ করলাম আমরা। সত্যি অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে দেখো আমার বাচ্চা বরফ খাচ্ছে, কত সুন্দর দেখো, স্বর্গের মতো সৌন্দর্য এখানে বিরাজমান। আর সবাই আমরা যারা আমাদের প্যাকেজ ট্যুরে একসঙ্গে সঙ্গী হয়েছিলাম, সফর সঙ্গী, সবাই মজা করেছি। আর এইখানে আমি ট্যাঙ্গে ট্যাঙ্গে ট্যাঙ্গে, এখানে আসলে সত্যি ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ তো করবেই, আরও কত যে ডিজে ডান্স করবে, কত গান হবে, কত মজা হবে, সত্যি অসাধারণ, অসাধারণ। সত্যি তোমরা এটা দেখো যে কি মজা আমরা করেছি। আর এই ভিউটা তোমাদের এই জন্যই আমি এতটুক ভয়েস দিয়ে দিলাম, বাকিটা তোমরা সব লাইভে দেখবা যে আমরা কত মজা করেছি, কতটা সৌন্দর্য এখানে, কত কিছু যে উপভোগ করার আছে সেটাই তোমরা এখানে আসলে দেখতে পারবা। তাই অবশ্যই তোমরা এসো। আর বাকি আমরা কি কি করেছি সেটা একটু র তোমাদের দেখালাম, র যে আমরা কত এনজয় এখানে করেছি, কত মজা করেছি, কত সুন্দর জায়গা এখানে দেখার মতো যে কত কিছু এখানে আছে, তুমি মন ভরে এনজয় করতে পারবা। উফ, অস্থির অস্থির।
Yeah, yeah!
ছবি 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 ছবি
आराम से आराम से
आ जाओ, तुम भी आ जाओ।
आजा आजा।
ছবি।
छवि छवि भी है, छवि।
ওয়াও, ওয়াও।
हमारा सनग्लास नहीं। सनग्लास तो भाई को भाई को भाई को
वहाँ है, वहाँ स्नोमैन के पास।
गिरा नीचे।
देखो, हाँ, भाई को तो
आराम से आराम से।
এই যে সানগ্লাস।
पूरा आदमी आ रहा है हम लोग।
आ रहा है, चेहरा आ रहा है।
थोड़ा दूर से आ जाओ, कोई मुश्किल नहीं।
आ जाओ। रुको, वीडियो वीडियो।
ओ टूट गए राजा तो
ইয়া,
हम लोग किधर आया?
युमथाङ जीरो पॉइंट।
চলে আয়, চলে আয়।
जियो सर जियो।
চলাও চলাও।
हाँ।
Nice enjoy.
আমরা যাও, একই বরফ সব জায়গায়।
चलो वीडियो स्टार्ट।
টুট গয়ে রাজা তো।
हिप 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 हुर्रे।
হিপি হুরে।
এভাবে। হ্যাঁ, নাচো নাচো। নাচো।
एकदम सबका हाफ उपलो नहीं इतना थोड़ा।
अरे वीडियो है ये।
मेरा मोबाइल, मेरा मोबाइल।
वीडियो वीडियो करेगा तो बोलो हम लोग।
डांस करो यार।
हाँ ठीक है, वीडियो वीडियो में। ओके।
चलो।
वीडियो वीडियो, हाँ।
नहीं करेगा तो गान।
Video video.
या।
ले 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 ले।
ले।
चला चला चला।